হে দে বাঁচলো যা বাঁচছে প্রতি মাসে কিছু কিছু করে বেতন বাঁচাচ্ছেন বা ব্যবসা বাণিজ্য করে কিছু বাঁচাচ্ছেন বছর শেষে দেখা গেল যে মাসাল্লাখ কারো দু চার পাঁচ লাখ আরো অনেক বেশি কারো কম এই যে জমা করে রাখতে পারলেন সেটা প্রাচীন যুগে মাটির তলায় রাখা হইত যখন ব্যাংক সিস্টেম ছিল না তখন আহ ধনাঢ্য ব্যক্তিরা ধন সম্পদ কথায় রাখতো মাটির নিচে পুঁতিয়ে রাখত আমাদের বাল্য জীবনে মনে পড়ছে এরকম যে অনেকে মাটির তলায় হ্যাঁ এরকম পুতে রাখা ধন সম্পদ পেতো আর এসব কিছু গুজবও হইতো আর কিছু সত্য হইতো কিছু রটে তো কিছু বটে এরকমটা হয়তো আর এই সব নিয়ে মেলা কাহিনী আছে বিশেষ করে ওই সব প্রাচীন এলাকা যেখানে প্রাচীন যুদ্ধে প্রাচীন সভ্যতা ছিল আর একসময় মানুষরা আহ ছিল সে এলাকার আর তারপরে বিভিন্ন আজাবে বাবা বিভিন্নভাবে মারা গেছে এমনি সবাই মারা গেছে কারণ মাটির তলে রেখেছে আর হঠাৎ মারা গেল আর সে ছাড়া হয়তো কেউ জানে না যার ফলে থেকেই যাবে এভাবে হয়েছে তো এটা ছিল প্রাচীন যুগে আর তারপর আমাদের চোখের সামনে ধীরে ধীরে দেখলাম এই ব্যাঙ্কগুলো আসতে শুরু হলো আর আমরা ছোটকালে দেখেছি ওই ডিস্ট্রিক্টে একটা ব্যাঙ্ক আছে ওই ডিস্ট্রিকে যেত সদরে যেতে হবে ব্যাস তারপরে থানায় আসলো এলাকায় আসলো আর গ্রামে গঞ্জে এখন ব্যাংকের অভাব নেই আর বিভিন্ন নামে ব্যাংক আসলো সুদি আসলো হ্যাঁ কিছু গায়ের সুদি সামান্য আসলো যদিও তাতে কিছু সম্মিশ্রণ আছে কিন্তু সব প্রায় সুদি ব্যাংকিং সিস্টেম সুদি সিস্টেম পশ্চিমা সিস্টেম পশ্চিমা ইসলাম বিরোধী অর্থনীতি তো যাই হোক এই জন্য আল্লাহ বরফত দেননি সুদ খরদের জীবনে যেভাবে সুদ খাক ব্যক্তির কাছ থেকে খাক প্রতিষ্ঠান থেকে ব্যাংক থেকে খাক এতে কোনো বরফত নেই আল্লাহ হেফাজত করুন নিরুপায় না হলে এসব সুদি ব্যাংকের শরণাপন্ন হওয়া যাবে না সুদি ব্যাংকের সাথে আদান প্রদান করা যাবে না যেখানে নিরুপায় সেখানে সব করে নয় তো তারপরে যখন ব্যাংক আসলো তখন মানুষরা যারা সঞ্চিত করে রাখতে পারে তখন ব্যাংকে রাখা শুরু করলো বেশি পয়সা দেশের ব্যাংকে রাখলে তো মুশকিল আছে হয়তো তখন বিদেশে তখন সুইস ব্যাংকে রাখা শুরু সুইস ব্যাংক কোনো দিন উঠে আসে না ঠিক কাফেরদের কাছে চলে যায় তো হারামের পয়সা হারামে চলে যায় আহ আল্লাহর ফরজ হক আদায় করে না হ্যাঁ গরিব মিসকিন মুসলিম সমাজের ফরজ হক আদায় করে না তখন এইভাবে কাফেররা তাদের ধন সম্পদ ভক্ষণ করে মা ওদিয়া জাকা তহু যেই সম্পদের জাকাত দিয়ে দিলেন সেটা সঞ্চিত সম্পদ নয় মানে সঞ্চিত হারাম সম্পদ নয় কারণ গঞ্জ করে সঞ্চিত করে রাখে আর সেই সঞ্চিত সম্পদ যদি হারাম হয় পুরোটা অথবা আংশিক পুরোটা অথবা আংশিক হারামের সংমিশ্রণ আছে আর অধিকাংশ মানুষের হারামের সংমিশ্রণ আছে রচিত অধিকাংশ মানুষের কিন্তু তো যদি হারামের মিক্স থাকে তাহলে সেটা হচ্ছে কাঞ্জ আর কাঞ্জ করে রাখলে সঞ্চিত এভাবে হারাম সম্পদ থাকলে তার জন্য কঠিন শাস্তি রয়েছে সুরা তবার আয়ত চৌত্রিশ আর পঁয়ত্রিশ গত পর্বে আমরা আলোচনা করেছি অধ্যায় নম্বর তিনে বাবু ইসমে মানে জাকাত যারা জাকাত দেয় না তাদের গুনা সম্পর্কে অধ্যায় আর সে আয়াত দুটো নিয়ে আসা হয়েছে অল্লে দিন এক নিজুন জাহাব আল ফিজা তাহন ফেক হাফিজ এক নিজুন জাহাব আল ফিজা আগের যুগে স্বর্ণ আর মানুষ রাখত মাটির তলে পুঁতে কারণ কাগজের টাকা তো আর পুঁতে রাখা যাবে না আরে তার আগে তো কাগজের টাকাও ছিল না জি রৌপ্য মুদ্রাই ছিল তো আর স্বর্ণ মুদ্রা খুব সীমিত আকারে ছিল বললে যে এখানে জাহাব আল ফিজা যারা স্বর্ণ চাঁদি সঞ্চিত করে রাখে ওয়ালাইন ফেপুন হাফিজ সাবির সেগুলি আল্লাহ আল্লাহ রাস্তায় খরচ করে না সেগুলি খরচ করা মানে পুরোটাই খরচ করে দিতে তবে খেয়ে দেয় যা বাঁচলো নাকি যতটা আল্লাহ ফরজ করেছেন ততটা খরচ করে বাকিটা রাখতে পারবে কি জানা আছে যা খেয়ে দেওয়া ছিল সব খরচ করে দিতে হবে নাকি যেটা ফরজ সেটা খরচ করে বাকিটা সঞ্চিত করে রাখতে পারবেন বুঝছেন না বুঝছেন না কোনটা উত্তর ঠিক একজন যে বলবে হাত তুল এবার কি পরের কথাটা মানে আপনি ফরয হক আদায় করে দেন আপনার ধন সম্পদে আর তারপরে বাকিটা সঞ্চয় করে রাখেন তাহলে অসুবিধা নেই ফরয হক হক কয়টি আলোচনা করেছি আপনার আমার ধন সম্পদে হক কয়টি দুইটি আপনার আঙ্গুল কেটে মুখে যে দুইটি হ্যাঁ হ্যাঁ একটু তো যাকাত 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 টাকা দিতে হবে যদি স্বর্ণ چاندی টাকা বসে হয় বা ব্যবসায় হয় তিন স্বর্ণ চাঁদি আর কি আর স্বর্ণ চাঁদির মধ্যে হচ্ছে কারেন্সি টাকা পয়সা যে কোনো দেশে আর তিন নম্বর হচ্ছে ব্যবসায়ী সামগ্রী দোকান ব্যবসা বাণিজ্য চলছে বা যে কোনো ব্যবসা চলছে হ্যাঁ আর বাকি যদি খাদ্যদ্রব্য হয় তাহলে তাতে অসুর দশ ভাগের এক ভাগ না হয় বিশ ভাগের এক ভাগ যদি গবাদি পশু হয় তাতে জাকাতে পাঁচ রকমের সম্পদে কি আছে জাকাত আছে যদি জাকাত দিয়ে দেন তাহলে একটা গুরুত্বপূর্ণ হক আদায় করে দিলেন তাহলে হারাম মুক্ত হয়ে গেলেন